আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 36 ইঞ্চি বডির একটি ব্লাউজ কাটিং। তো তার জন্য আমি এখানে 1.5 গজ কাপড় নিয়ে নিয়েছি, কারণ আমি এখানে লম্বা হাতা দিব। তো আপনারা যদি লম্বা হাতা দেন তাহলে অবশ্যই 1.5 গজ কাপড় নিয়ে নেবেন। তো দেখুন, আমি এখানে প্রথমে কাপড়টিকে মেলে নিচ্ছি। মেলে নিয়ে এখান থেকে আমরা প্রথমে পেছনের পার্টটি কাটিং করে নিব। তো দেখুন, এখানে আমি আমার বডির মাপ অনুযায়ী কাপড়টিকে ভাঁজ দিয়ে নিব প্রথমে। তো এই তো আমাদের পেছনের পার্টটি ভাঁজ করা হয়ে গেছে। এখন আমরা আর্ট করে সুন্দর করে কাটিং করে নিব। তো প্রথমে আমি নিচে একটি দাগ দিয়ে নিলাম কাপড়টিকে সোজা করে কাটিং করার জন্য। তো এখন আমি 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য কাপড় রেখে এখান থেকে আমরা ব্লাউজের যে লম্বার মাপটা হয় সেটা নিয়ে নিব। তো আমি এখানে 15 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তো দেখুন, 15 ইঞ্চি লম্বা আমরা ব্লাউজটি করব। তো এখন আমি 15 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। তো এখন সোজা একটা দাগ দিয়ে নিলাম। এখান থেকে আমরা গলার মাপ নিব। তো দেখুন, 2 ইঞ্চি 2 সুতা পরিমাণ আমি দাগ দিয়ে নিলাম আর কাঁধ বরাবর 4 ইঞ্চি। তো দেখুন, আমাদের মোট 6.5 ইঞ্চির মতো হয়েছে। তো সেম মাপটা আমরা এখন হাতার নিচে যে শেপটা দিব সেখানে দিব। তো দেখুন, এখানে আমি 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। তো এখান থেকে আমরা বডির মাপটা নিব। তো এখানে আমাদের বডির মাপ হচ্ছে 36। তো 36কে 4 ভাগে ভাগ করলে 9 আসে। তো আমি এখানে 9 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম আর 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এখন আমাদের পেটের মাপ 31 ইঞ্চি। তো 31কে 4 ভাগে ভাগ করলে 7.5-এর একটু বেশি আসে। তো 2 সুতা পরিমাণ বাড়িয়ে আমরা একটা দাগ দিয়ে নিব। তো এখানে আমাদের দুইটা টেকেন হবে, তার জন্য আমরা আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব। তো দেখুন, টেকেনের জন্য আমরা এক্সট্রা 1 ইঞ্চি আর সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো এই তো আমাদের কাপড়টি মার্ক করা হয়ে গেছে। এখন আমরা এখানে স্কেলের সাহায্যে সোজা করে একটা দাগ দিয়ে নিব। তো এখন আমরা হাতার নিচে যে শেপটি রয়েছে সেই শেপটা দিয়ে নিব। তো দেখুন, আমরা এই দাগটা মিলিয়ে সুন্দর করে একটা শেপ দিয়ে নিব।
তো আমাদের কিন্তু তালপাট কাটতে হয় ব্লাউজে, তো সেটা সামনের পাট থেকে, এটা আমাদের পেছনের অংশ। তো দেখুন আমি হালকা একটু অ্যাঙ্গেল করে নিলাম কাঁধ বরাবর। তো এখন আমাদের গলার কাপড়টা কাটিং করতে হবে। তো দেখুন পেছনে আমি 6 ইঞ্চি পরিমাণ গলা দিব। তো এখানে কিন্তু আমরা গোল গলা কাটিং করব। তো আমাদের কাপড়টি আর্ট করা হয়ে গেছে। তো পেছনের অংশ আমাদের কমপ্লিট। এখন আমরা জাস্ট কাপড়টা কেটে নিব। তো আমাদের পেছনের অংশ কাটিং করা হয়ে গেছে। এখন আমরা সামনের অংশ কাটবো। তো সামনের অংশ কাটিং করার জন্য দেখুন আমরা কিন্তু পেছনের পাটটা রেখে তারপর কাটিং করব। তো আমরা এখন সুন্দরভাবে ভাঁজ দিয়ে নিব। তো এই ভাঁজটা করার সময় খেয়াল রাখবেন যে ব্লাউজের নিচের অংশে আর সাইডের অংশে একটু কাপড় বেশি করে কাটতে হবে, 1 ইঞ্চি পরিমাণ প্রায়। তো তার জন্য আমাদের একটু একটু কাপড় বাড়তি রেখে তারপর মার্ক করে নিতে হবে। তো দেখুন আমার কিন্তু পেছনের অংশটা সুন্দর করে রেখে নিলাম। তো দেখুন এখন আমি 1 ইঞ্চি পরিমাণ নিচের থেকে বাড়তি নিয়েছি আর সাইড থেকেও। তো এই দুই সাইড থেকে আমরা বাড়তি নিব, কিন্তু হাতার শেপের এখানে কিন্তু দেখুন ঠিকই আছে মাপ। তো এখন আমরা যে কাজটি করব, তো মাঝ বরাবর থেকে পেছনের কাপড়টা কিছুটা এভাবে কেটে ফেলে দিব, তাহলে আমাদের নিচ দিয়ে কাপড়টা সমান হবে। তো এখন এভাবে রেখে আমরা কাপড়টা সুন্দর করে কাটিং করে নিব।
তো এই তো আমাদের কাপড়টা কাটিং করা হয়ে গেছে। এখন আমাদের এটা প্রথমে আলাদা করে নিতে হবে। তো দেখুন আমি গলার কাজটা করে নিচ্ছি। তো গলাটা কিন্তু সামনের অংশ আমি 5 ইঞ্চি দিলাম, অর্থাৎ 1 ইঞ্চি ছোট বড় করে নিলাম। তো আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী নিতে পারেন। তো এখন আমাদের যেটা করতে হবে, তো যে শেপটা হয়, বুকের যে শেপটা হয় সেটা দিয়ে নিব। তো 36 ইঞ্চি বডির জন্য আমি এখানে কতটুকু পরিমাণ শেপটা নিব। তো আমি এখানে 9 ইঞ্চি নিচে শেপটা নিচ্ছি। তো 9 ইঞ্চি নিচে দেখুন আমি একটা দাগ দিয়ে নিলাম। তো এখন আমাদের এই দাগ থেকে শেপটা বের করতে হবে। তো দেখুন আমি 4 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। তো এখানে আমাদের মূল শেপটা হবে। তো আমি দেখুন সোজা করে একটা দাগ, আবার অ্যাঙ্গেল করে ওই কাটাটার মধ্যে একটা দাগ দিয়ে নিলাম, আর হাতার যে শেপটা দিব সেখানে একটা দাগ দিয়ে নিলাম। তো 4টা দাগ এখন আমরা 2 ইঞ্চি করে পুরোটা থেকে নিয়ে নিব। তো যদি কারো স্বাস্থ্য একটু বেশি হয় আপনারা 2.5 ইঞ্চি নিতে পারেন এখানে। তো আমি এখানে 2 ইঞ্চিতে টেকেনগুলো দিয়ে নিব। তো দেখুন আমাদের কিন্তু সামনের পাটের কাজ হয়ে গেছে। তো এভাবে আমরা শেপটা করে নিব। তো এখন পেছনেও কিন্তু আমাদের দুইটা টেকেন দিতে হবে। তো দেখুন আমি এখানে 4 ইঞ্চির তে একটা দাগ দিয়ে 5 ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে নিয়ে নিলাম। আপনারা এখানে একটু কম বেশি নিতে পারেন। তো এই তো আমাদের টেকেনগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমরা এই বাড়তি কাপড় থেকে বোতামের প্লেট আর বোতামের ঘর করার জন্য কাপড় কেটে নিব। তো এই তো দেখুন এগুলো আমাদের টুকরো কাপড় থেকে সুন্দরভাবে বেরিয়ে আসছে। তো বোতামের যে প্লেটটা হয় সেটাতে কিন্তু একটু হালকা বেশি কাপড় কাটতে হবে, কারণ এখানে 2 পাট কাপড় লাগবে। তো এই তো আমি 2 পাট করে কাপড় কেটে নিচ্ছি। তো এই তো আমাদের বোতামের ঘর করার জন্য আর বোতামের প্লেট তৈরি করার জন্য যতটুকু কাপড় লাগে করে নিলাম। এখন আমরা এই টুকরো কাপড় থেকে গলার কাপড় বের করে নিব। তো দেখুন গলার কাপড় বের করা কিন্তু একটু কষ্টই হয়। তো এই তো আমি একটা দাগ দিয়ে চিহ্ন করে নিলাম। এখান থেকে আমরা প্রথমে সামনের গলা তো 5 ইঞ্চি, 5 ইঞ্চিতে আমি এভাবে গলাটা কাটিং করে নিব।
তো এই তো আমাদের সামনের অংশের যে গলাটা হবে সেটা হয়ে গেছে। তো এখন আমরা পেছনের পাটের গলা করার জন্য কাপড় কেটে নিব। তো পেছনের পাটের গলা করার জন্য দেখুন আমার এখানে কাপড় কিন্তু একদম অল্প পরিমাণ। তো আমরা জোড়াতালি দিয়ে বানিয়ে নিব। তো আমি এখানে গলার কাপড়টা রেখে সেলাই করছি, এতে আমাদের আলাদা কোনো মাপের প্রয়োজন হবে না। তো এই তো আমাদের পেছনের গলাটা কাটিং করা হয়ে গেছে। এখন আমরা এখানে একটু জোড়া দিয়ে নিব। তো জোড়া দেওয়ার জন্য আমি এখানে একটু কাপড় কেটে নিচ্ছি। তো এই তো আমাদের গলা করা হয়ে গেছে। তো গলার পট্টিগুলো আমি এখন রেখে দিচ্ছি। তো এখন আমরা হাতার কাপড় কাটিং করে নিব। তো দেখুন আমি এখানে লম্বা হাতা কাটিং করব 3/4। তো তার জন্য এখানে আমি হাফ গজ পরিমাণ কাপড় প্রথমেই কেটে রেখেছিলাম। তো এখানে আমাদের 16 ইঞ্চি কাপড়, 16 ইঞ্চি লম্বা একটি হাতা হবে। তো জামা যেভাবে হাতা তৈরি করে ঠিক সেভাবেই ব্লাউজের এই লম্বা হাতাগুলো করতে হয়। তো এটা আলাদা করে দেখার কিছু নেই, তবু আমি কাটিংটা দেখিয়ে দিলাম। তো এটা আমি ব্লাউজের সেলাইয়ের মধ্যে রাখবো না, তো আমি সেলাই অন্য ভিডিওতে দেখিয়ে দিব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।